নমস্কার, krishna halder cooking story থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি রান্নাঘরের একটি অতি প্রয়োজনীয় জিনিস বানিয়ে দেখাবো। সেটি হলো সরিষার তেল। সরিষার বীজ থেকে কিভাবে সরিষার তেল আমি বানাচ্ছি স্টেপ বাই স্টেপ ফলো করে দেখতে থাকুন, স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করবেন। সরিষার তেলটি বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি কালো সরিষা, আরেকটি সরিষা আছে হলুদ সরিষা। এখানে কালোটা নিলে ঝাঁঝালোটা ভালো হয়, তার জন্য এখানে আমি কালো সরিষাটা নিয়ে নিচ্ছি। এখানে আমার 400 গ্রাম পরিমাণ সরিষা আছে। বন্ধুরা, তেল হলো আমাদের প্রতিদিনের রান্নাঘরের একটি প্রয়োজনীয় দ্রব্য। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে তেলটি বানাতে চলে যাই। এখানে আমি একটি মিক্সিং জার নিয়েছি, আর জারের মধ্যে আমি চামচে করে করে সরিষাটা দিয়ে দিচ্ছি। একসাথে পুরোটা দেব না, প্রথমে আমি 3 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। একসাথে পুরোটা দিলে গুঁড়োটা ভালোভাবে হবে না, একটা মিহিভাবে গুঁড়ো করে নিতে হবে। এবারে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। দেখুন, গুঁড়ো করে নিয়ে চলে এলাম। কত সুন্দরভাবে গুঁড়ো হয়েছে দেখুন, একদম মিহিভাবে গুঁড়ো হয়ে গেছে সরিষাটা। ঠিক এইভাবে একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এবারে সরিষাটা আমি এখানে একটা থালা নিয়েছি, থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আবারও আমি মিক্সিং জারটা নিয়ে নিলাম, নিয়ে বাকি সরিষাটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এবারে আমি যেটুকু বেশি আছে সবটুকু দিয়ে দিলাম একেবারে, দুবার দেওয়ার দরকার নেই, একেবারে হয়ে যাবে। দিয়ে আমি আবার ঢাকনা চাপা দিয়ে আবারও আমি ব্লেন্ড করে নেব। দেখুন, আবারও ব্লেন্ড করে নিয়ে চলে এলাম, একদম মিহিভাবে গুঁড়ো করে নিয়েছি। এবারে ওই থালার মধ্যে সরিষাটা ঢেলে দিচ্ছি।
সমস্ত সরিষাটা আমার ঢেলে নেওয়া হয়ে গেছে। এবারে দেখুন কত সুন্দরভাবে গুঁড়ো হয়েছে। এবারে হাত দিয়ে একটু থালার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, হাতের মধ্যে লেগে গেছে, কীরকম চিপচিপ করছে। এইভাবে বন্ধুরা আমি স্টেপ বাই স্টেপ সরিষা থেকে কীভাবে তেলটা তৈরি হচ্ছে স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেব। চলুন এখানে একটা কাজ করে নিই। তা কাজটি করার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি, আর এই জল হাতের মধ্যে অল্প অল্প করে নেব, নিয়ে সরিষার ওপর ছিটিয়ে ছিটিয়ে দেব, দিয়ে অল্প অল্প করে দিতে থাকবো আর হাত দিয়ে মাখতে থাকবো। একসাথে বেশি জল দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প করে দিতে থাকবো আর মেশাতে থাকবো হাত দিয়ে। লক্ষ্য করুন বন্ধুরা, আমি কীভাবে ডলে ডলে মেশাচ্ছি জলটা সরিষার মধ্যে। এরম ডলে ডলে মেশাতে হবে, যত ডলবো তেলটা রিলিজ হতে শুরু করবে। আবারও এখানে আমি একটু জল নিয়ে নিচ্ছি, নিয়ে আবারও আমি সরিষার মধ্যে ছিটিয়ে দিলাম। অল্প অল্প করে দিতে থাকবো আর মেশাতে থাকবো। এখানে আমার সরিষাটা মেশানো হয়ে গেছে। বন্ধুরা, মেশানোটা ঠিকঠাক হয়েছে কি না বোঝার জন্য এখানে কিছু পরিমাণ সরিষা নিলাম, নিয়ে হাতের মধ্যে মুঠো করব। দেখুন ডেলা হয়ে যাচ্ছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে আমার মেশানোটা হয়ে গেছে, এর থেকে আর বেশি জল দেওয়া যাবে না। আর হাতের মধ্যে দেখুন কতটাই তেল লেগে যাচ্ছে। দেখুন তেলগুলো কী সুন্দর হাতে লেগে গেছে। বন্ধুরা, এবারে এই সরিষার মিশ্রণটা নিয়ে আর একটি কাজ করে নেব। এখানে আমি একটি ওভেনে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে এই সরিষা মিশ্রণটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কড়াইটা এখন জ্বালাইনি, সরিষাগুলো দিয়ে সমস্ত সরিষা দিয়ে দেব, দিয়ে তারপর ওভেনটা জ্বালিয়ে দেব। আগে থেকে জ্বালালে সরিষাগুলো তলা থেকে ধরে যেতে পারে, ওই জন্য সমস্ত সরিষাগুলো দেওয়ার পরে আমি ওভেনটা জ্বালিয়ে দেবো। তা সমস্ত সরিষা আমার কড়ার মধ্যে দেওয়া হয়ে গেছে। এইবার ওভেনটা জ্বালিয়ে দিয়েছি আর হাতা দিয়ে নাড়তে থাকবো। কন্টিনিউ নাড়তে হবে বন্ধুরা, নাহলে তলায় ধরে যেতে পারে। আর ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হাই করা যাবে না কোনো মতে। আস্তে আস্তে ধীরে ধীরে এটা নাড়তে থাকবো আর সরিষা থেকে তেল ছাড়তে শুরু করবে। দেখুন বন্ধুরা, 4-5 মিনিট পর দেখাচ্ছি সরিষাটা কীরকম চিপচিপে হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। দেখুন বন্ধুরা, আমি সরিষাটাকে সরাচ্ছি, দেখুন কীরকম একটা শাইনিং ভাব চলে এসছে সরিষা থেকে। দেখুন কতটা চিপচিপে হয়ে গেছে। বন্ধুরা, এই পর্যায়ে আমি সরিষাটাকে নামিয়ে নেব, এর থেকে আর বেশি নাড়া যাবে না। এবারে গ্যাসটা অফ করে দিয়ে আমি ঢেলে নেব সরিষাটা। এবারে আমি থালার মধ্যে সরিষাটা ঢেলে নিচ্ছি কড়াই থেকে। নিয়ে হাতা দিয়ে একটু থালার মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এইভাবে হাতা দিয়ে ছড়িয়ে দেব, দিয়ে ঠান্ডা করে নেব। নিয়ে বন্ধুরা আমি ফিরে আসছি। এখানে আবারও আমি মিক্সিং জারটা নিয়ে নিলাম। নিয়ে মিক্সিং জারের মধ্যে আবারও আমি সরিষাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ব্লেন্ড করব। এখানে প্রথম 3 চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি প্লেটের মধ্যে ঢেলে নেব। মিক্সিং জারের মধ্যে দেখুন বন্ধুরা কতটা জমাট বেঁধে গেছে। সরিষা থেকে তেলটা ছাড়ছে বলে বন্ধুরা তলায় জমাট বেঁধে গিয়েছে মিক্সিং জারের তলায়। আমি চামচের সাহায্যে একটু ঘুরিয়ে নিয়ে ঢেলে নিলাম সম্পূর্ণটা। এবারে বাকি সরিষাগুলো ব্লেন্ড করে নেব। এখানে সরিষাগুলো আমার তিনবারে ব্লেন্ড করতে হবে। এখানে আমার সমস্ত সরিষাগুলো ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার পরে দেখুন বন্ধুরা সরিষাগুলো কতটা তেল চিপচিপে হয়ে গেছে। একটু সরিষা আমি হাতের মধ্যে নিয়ে মুঠো করে চিপে দেখিয়ে দিচ্ছি সরিষা থেকে তেলটা কীভাবে বের হচ্ছে। দেখুন বন্ধুরা কতটাই তেল চিপচিপে হয়ে গেছে। দেখুন বন্ধুরা সরিষা থেকে কীভাবে তেলটা বের হচ্ছে। দেখুন আমার হাত থেকে তেলটা টোপে প্লেটে পড়ছে। দেখুন খাঁটি সরিষার তেল কীভাবে সরিষা থেকে বের হচ্ছে। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে আমার হাত থেকে টোপে টোপে তেলগুলো প্লেটে পড়ছে। দেখুন এইভাবে চিপে চিপে তো তেলটা বের করা সম্ভব নয়, জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর আমি দুটি প্রসেসে আমি তেলটা বের করে দেখাবো। আর হাতের মধ্যে কতটা তেল লেগে গেছে দেখুন বন্ধুরা। চলুন আমি এবারে তেলটা বের করে নেব। বের করে নেওয়ার পালা।
তো এখানে আমি একটি কাঁচের বাটি নিয়েছি, আর বাটির মধ্যে আমি এখানে একটা সুতির কাপড় নিয়েছি। সুতির কাপড়টা বাটির ওপর দিলাম, দিয়ে অল্প একটু সরিষা নিচ্ছি। এই কিছুটা পরিমাণ নিয়ে নিলাম। নিয়ে এবারে কাপড়টাকে আমি মুড়িয়ে নেব। ভালো করে পাকিয়ে পাকিয়ে মোড়াতে হবে। পাকটা যত ভালো হবে তেলটা তাড়াতাড়ি বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, কাপড় থেকে কীভাবে তেলটা এবারে বেরোচ্ছে দেখুন। করিনি। কাপড় থেকে ছেঁকে বেরিয়ে আসছে একদম খাঁটি সরিষার তেল। সরিষা বীজ থেকে একদম খাঁটি তেল তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, বাড়িতে কত সুন্দরভাবে সরিষার তেল তৈরি হয়ে গেল। দেখুন এই এক মুঠো সরিষা থেকে কতটা তেল বেরিয়েছে। আমি দুটি স্টেপে তেলটা বের করব। তার প্রথম স্টেপটা আমি দেখিয়ে দিচ্ছি, আর দ্বিতীয় স্টেপটা পরে দেখাচ্ছি। এইভাবে অল্প অল্প করে নিয়ে তেলটা বের করলে একটু সময় বেশি লাগবে, তার জন্য সময় কম যাতে লাগে সেই পদ্ধতিটা আমি দেখিয়ে দিচ্ছি। ওটা দ্বিতীয় স্টেপে দেখাবো। আমার হাতের মধ্যেও কতটা তেল লেগে গেছে দেখুন। আর কালারটা দেখুন কি সুন্দর একটা হলুদ কালার এসছে। এবারে আমি পাকটা খুলে নিচ্ছি কাপড়ের, নিয়ে সরিষাটা বের করে নিচ্ছি। সরিষার মধ্যে কিন্তু আর একটুও তেল নেই, এটা খোসা। এই খোসাটা বন্ধুরা আমি ফেলবো না। এই খোসাটা দিয়ে রান্নার কাজে ব্যবহৃত একটি প্রয়োজনীয় জিনিস বানাবো, তো পরে বলছি কি বানাবো। তাই এখানে আমি সমস্ত সরিষাগুলো থেকে তেল বের করার জন্য আমি সুতির কাপড়টা বড় করে বিছিয়ে নিলাম। বন্ধুরা, এই কাপড়টাতে আমি বড়ি দিই, তাই একটু বড়ির দাগ আছে। সেই কাপড়ের মধ্যে আমি সমস্ত সরিষাগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে এবার কাপড়টাকে আমি দুটো মুড় মুড়িয়ে নিলাম, নিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি পাকিয়ে দিয়ে। দিয়ে এবারে দুটো মুখ আমি একসাথে করে ভালো করে বেঁধে নেব। বাঁধনটা খুব শক্ত করে দিতে হবে। যত শক্ত করে দেওয়া হবে তেলটা খুব দ্রুত বেরিয়ে আসবে। দেখুন খুব শক্ত করে বেঁধে নিচ্ছি। দিয়ে আরও একটা বাঁধন দিচ্ছি। খুব টাইট করে বেঁধে নিলাম। এইভাবে শক্ত করে বেঁধে নিতে হবে। দেখুন কতটা টাইট করে নিয়েছি। এখানে একটা স্টিলের থালা নিয়েছি। এই থালার ওপর একটা শক্ত বাটি উপর করে দিলাম। দিয়ে বাটির উপরে আমি এই পুঁটুলিটা, সরিষার পুঁটুলিটা দিয়ে দিলাম। দিয়ে কাপড়টা একটু এক্সট্রা কাপড়টা একটু ঘুরিয়ে দিলাম, দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। ওই পুঁটুলির ওপর ওয়েট চাপানোর জন্য আমি এখানে একটি শিলবাটা নিয়েছি, নিয়ে সরিষার উপর চাপিয়ে দিলাম। দিয়ে আমি দু হাতে আস্তে আস্তে প্রেস করব, আর এইভাবে প্রেস করতে করতে তেলটা সরিষা থেকে বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, একটুখানি চাপ দেওয়ার পরে তেলটা কীভাবে বেরোতে শুরু করেছে। এইভাবে আমি 10 মিনিটের মতো এইভাবে প্রেস করার পরে তেলটা দেখুন বন্ধুরা কতটা ছাড়তে শুরু করে দিয়েছে। তেলটা বের হতে একটু সময় তো লাগবে বন্ধুরা, মেশিনে হলে ঝটপট বেরিয়ে আসে। বন্ধুরা একটু প্রেস করে আমি বের করে তেলটা দেখিয়ে দিলাম। এবারে আমি আর হাত দিয়ে প্রেস করবো না, এইভাবে আমি 2 ঘন্টা এই সিলবাটাটা চাপিয়ে রেখে দেবো। ভালো করে বসিয়ে দিচ্ছি চেপে দিয়ে এইভাবে আমি 2 ঘন্টা রেখে দেবো। দিয়ে 2 ঘন্টা পরে আমি ফিরে এসে দেখাচ্ছি। 2 ঘন্টা পরে আমি ফিরে এলাম। এবারে আমি সিলবাটাটা নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে তেলটা বেরিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, কত সহজে তেলটা বেরিয়ে এসছে, একদম খাঁটি সরিষার তেল। আর সরিষার পুঁটুলিটা দেখুন একদম চিপকে গেছে, টাইট হয়ে জমে গেছে, এর মধ্যে আর তেল নেই, তেলটা বেরিয়ে এসছে। এবারে বাটিটা তুলে নিলাম, আর বাটির গায়ে অনেকটা তেল ছিল, তেলটা ঝরিয়ে নিচ্ছি। বন্ধুরা আপনারা ভাবছেন এত কষ্ট করে কেন তেলটা বের করব। বন্ধুরা এই খাঁটি সরিষার তেল আর নিজে বাড়িতে বানালে যে কতটা মজা, নিজে না বানালে বুঝতে পারবেন না।
দেখুন বন্ধুরা, তেলটা একটু ঘোলা লাগছে, যেহেতু বাড়িতে বানানো একটু তো ঘোলা লাগবে। মেশিনে হলে এটা একটু ফিল্টার হয়ে যায়। এখানে তেলটাকে আমি ঢেলে নিচ্ছি বাটির মধ্যে, যে বাটিতে আগে আমি একটু তেল বের করে নিয়েছিলাম। দেখুন, সেই তেলটার মধ্যে বাকি এই তেলটাও ঢেলে নিচ্ছি। দেখুন আমার তেলের পরিমাণটা কতটা হয়েছে। দেখুন বন্ধুরা, এই বাটি, ছোট কাঁচের বাটির এক বাটিও তেল হয়েছে। এখানে আমার 100 গ্রামের মতো তেলটা হবে। আপনারা ভাবছেন এত কষ্ট করে 100 গ্রাম তেল কেন বাড়িতে বানাবো? বন্ধুরা, এই তেলটার অনেক উপকারিতা আছে। এই খাঁটি সরিষা তেলের মধ্যে রসুন দিয়ে ফুটিয়ে ব্যথা বেদনার জায়গায় মালিশ করলে অনেক উপকার আসবে, কিংবা যাদের হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, এই তেলটা মালিশ করলে অনেক উপকার পাওয়া যায়। তাছাড়া আগেকার দিনে মা ঠাকুমারা এই সরিষার তেল বাচ্চাদের গায়ে মাখাতেন। এখন ডাক্তারবাবুরা মানা করেন, কারণ এখন সরিষার তেলের মধ্যে অনেক ভেজাল থাকে, সেই জন্য মাখাতে মানা করেন। তা এইভাবে যদি বাড়িতে একটু বানিয়ে নেন কষ্ট করে, তা বাচ্চাদের মাখালে কত যে উপকার। তাছাড়া সর্দি কাশি হলে এই তেল একটু গরম করলে, হাতে পায়ে মালিশ করলে অনেক উপকার পাওয়া যায়। বন্ধুরা, তেল তো হয়ে গেল। এবার এই খোসাটা, সরিষার খোসাটা কি করব, কোন কাজে লাগাবো একটু বলে দিই। এটা ফেলে দেওয়ার না, এর অনেক কাজ আছে। আমি কাপড়ের মুখটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সরিষার খোসাটা কি সুন্দর জমাট বেঁধে গেছে। কি মনে হচ্ছে বন্ধুরা, কাটলেটের মতো মনে হচ্ছে না দেখে? যাই হোক, এবারে কাজের কথাটা বলি বন্ধুরা। এই সরিষার খোসাটা বন্ধুরা এইভাবে গুঁড়ো করে গাছের গোড়ায়ও দিতে পারেন। আবার এই সরিষার খোসাটা এইভাবে টুকরো টুকরো করে ভেঙে শুকিয়ে গরুকেও খাওয়াতে পারেন, যদি বাড়িতে গরু থাকে গরুতেকেও খাওয়াতে পারেন। কিন্তু আমি এটাকে একটা অন্য জিনিস বানাবো, সেটি আমাদের রান্নাঘরের অতি প্রয়োজনীয় জিনিস। আর এটি বানাতে তাড়াহুড়োর সময়, রান্নার সময় অনেক সময় লাগে। এইভাবে যদি আমি বানিয়ে রাখি, ঝটপট আমার রান্নাটা হয়ে যাবে। তা কী করব বলে দিচ্ছি, চলুন বন্ধুরা। তা এইভাবে আমি ভালো করে সমস্ত সরিষার খোসাটা ডেলা থেকে গুঁড়ো করে নিচ্ছি। তা সরিষার খোসাগুলো আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবারে আমি একটি থালা নিয়েছি, থালার মধ্যেও কিছুটা তুলে দিচ্ছি। আমি দুটি ভাগে ভাগ করে নিচ্ছি, এগুলো ডেলা ছেলা একটু গুঁড়ো করে নিচ্ছি। দুটি ভাগে আমি ভাগ করে নিয়ে আমি এটাকে রোদে দেব। রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নেব, নিয়ে একদম মানে শুকনো করে নেব।
শুকনো করে নিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। নিলে আমার সরিষা পাউডার তৈরি হয়ে যাবে। আর এটি রান্নার কাজে যখন প্রয়োজন পড়বে একটু জল দিয়ে গুলিয়ে নিয়ে ব্যবহার করতে পারবো। বন্ধুরা, যখন সরিষার প্রয়োজন পড়ে বাটাবাটি ঝামেলায় আমরা সরিষা বাটতে খুব কষ্ট হয়, ঝামেলাও বলে মনে হয়। তো এইভাবে যদি পাউডারটা থাকে আমাদের অনেক উপকারে চলে আসবে। বন্ধুরা, এই ভিডিওটি থেকে আমি দুটি জিনিস তৈরি করে দেখালাম, দুটি খুব কাজের জিনিস। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে বন্ধুরা একটু লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।